দেখো, দু হাজার তেরো চ্যাম্পিয়ন ট্রফি ইন্ডিয়া জিতেছিল, কিন্তু তুমি কি জানো ইন্ডিয়া একসময় এই ফাইনালটি প্রায় হেরেই গেছিল। তারপরেও ইন্ডিয়া কামব্যাক কিভাবে করলো আর এই ম্যাচে কি কি হয়েছিল চলো দেখে নি টপ ফাইভ মোমেন্ট হিসেবে। নাম্বার ওয়ান, প্রথমে ইন্ডিয়া ব্যাটিং করতে আসে, যেখানে Rohit Sharma তাড়াতাড়ি আউট হয়ে যাওয়ার পরে শেখর আর বিরাট একত্রিশ রানের পার্টনারশিপ করে। শেখর এই ম্যাচে একত্রিশ রান আর বিরাট তেতাল্লিশ রান করে। নাম্বার টু, এরপরে এন্ট্রি হয় রবীন্দ্র জাদেজা, যিনি তেত্রিশ রানে not out পারি খেলে ইন্ডিয়া টোটাল একশো উনত্রিশ রান করে ফেলে। এত কম টোটালে জেতা অসম্ভব বলে মনে হচ্ছিল, কিন্তু সবাই এটি জানতো ধোনি আছে তো সবকিছু সম্ভব। নাম্বার থ্রি, যখন ইংল্যান্ড ব্যাটিং করতে আসে তখন উমেশ যাদব দ্বিতীয় ওভারেই ক্যাপ্টেন অ্যালেস্টার কুককে আউট করে দেয়। নাম্বার ফোর, এরপর এন্ট্রি হয় ইয়ন মর্গান আর রবি বোপারা, যেখানে মর্গান তেত্রিশ রান আর বোপারা তিরিশ রান বানায়। একসময় ইংল্যান্ডকে জেতার জন্য ষোলো বলে কুড়ি রান দরকার ছিল আর দুটি ব্যাটসম্যানই ক্রিজে ছিল। এই পরিস্থিতিতে ইন্ডিয়ার জেতা অসম্ভব ছিল, কিন্তু সতেরো ওভার তিন বলে ঈশান মর্গানকে আউট করে দেয়। তার পরের বলেই রবি বোপারাকে আউট করে দেয় আর লাস্ট বলে এসে ইন্ডিয়া ফাইনাল জিতে যায়।